দীর্ঘ পনেরোটি বছর নেতাকর্মীদের গ্রেফতার, নির্যাতন আর দলটির কেন্দ্রীয় কার্যালয়ে তালা ঝোলার ইতিহাস সবকিছুই এখন অতীতের অধ্যায়। আওয়ামী সরকারের ফ্যাসিবাদী চাপে চরম বিপর্যস্ত হওয়া জামাতকে আবারও বেশ সক্রিয় দেখা যাচ্ছে রাজনীতির মাঠে। জুলাই বিপ্লবের পর স্বৈরশাসনের পতনে যে নতুন রাজনৈতিক বাতাস বইতে শুরু করেছে, তার সবচাইতে বড় সুবিধাভোগী হয়ে উঠেছে জামায়াত ইসলামী। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও তারা নিজেদের উপস্থিতির জানান দিচ্ছে নতুন নতুন কৌশলে। বিস্তারিত সাদিয়া সিদ্দিকার রিপোর্টে।
আসন্ন নির্বাচনকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দল ইতোমধ্যেই নানা রকম কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। দীর্ঘ পনেরো বছরের শাসন শেষে আওয়ামী সরকারের পতন হলে হুট করেই বাংলাদেশের রাজনৈতিক পটভূমি পাল্টে যায়। পতিত সরকারের শাসন আমলে কিছুটা গোপনে রাজনৈতিক কর্মকাণ্ড অব্যাহত রাখে দেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলামী। তবে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঠিক করলে রাজনীতির মাঠে নিজেদের শক্ত অবস্থানের বিষয়টি জানান দিচ্ছে দলটি। এরই ধারাবাহিকতায় এবার আন্তর্জাতিক অঙ্গনেও নিজেদের অবস্থান নিশ্চিত করেছে দলটি।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
জামায়াতের নেতারা কেবল রাজনৈতিক মঞ্চেই বক্তৃতা দিচ্ছেন না, পাশাপাশি পৌঁছে যাচ্ছেন কূটনীতিকদের দোরগোড়ায়। দূতাবাস, মিশন, রাষ্ট্রদূতের বাসভবন কোথাও বাদ নেই তাদের। আবার আমন্ত্রণ পেয়েও দেশ বিদেশ সফর করে শুনিয়ে আসছেন আওয়ামী আমলে চালানো অত্যাচার ও নির্যাতনের বয়ান। সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবেও দেখা গেছে জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে। দলের কেন্দ্রীয় কার্যালয়ের দরজা খোলা হয় বহু বছর পর। সেপ্টেম্বরে যখন নতুন রূপে কার্যালয়টি চালু হয়, তখন থেকে শুরু হয় কূটনীতিকদের আনাগোনা। প্রথম বৈঠক চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সঙ্গে। এরপর একে একে ব্রাজিল, সুইডেন সহ প্রায় চল্লিশ দেশের কূটনীতিকরা হাজির হয়েছেন। তবে ভারতের সঙ্গে তাদের এখনও কোনো আনুষ্ঠানিক বৈঠক হয়নি। আন্তর্জাতিক যোগাযোগ রক্ষায় আলাদা কমিটি গঠন করেছে জামায়াত। নেতৃত্বে রয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান, সঙ্গে নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং অন্তত দশ জন শীর্ষ নেতা। বিশেষজ্ঞ হিসেবে রয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ডক্টর মাহমুদুল হাসান। চীন সরকারের আমন্ত্রণে বেইজিং সফর, ইউরোপীয় ইউনিয়নের ডাক পেয়ে ব্রাসেলস সফর কিংবা যুক্তরাজ্যে বৈঠক, সবখানেই জামায়াত তুলে ধরেছে নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা। শুধু তাই নয়, হিউম্যান রাইটস ওয়াচ থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের সঙ্গেও তাদের যোগাযোগ বাড়ছে। কানাডা ও আমেরিকা সফরের প্রস্তুতিও চলছে। ইউরোপ সফরের সঙ্গেই মিলতে পারে নতুন চমক। Sadia Siddika, A T N news.